জীবনে কিছু কিছু সময় হাজবেন্ডকে ছাড়া বান্ধবীদের সময় দিলে খারাপ হয় না।
আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia's kitchen and vlog. বরাবর মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো চলে গিয়েছিলাম আজকে একটা সুন্দর একটা রেস্টুরেন্টে। আসলে এখানে যাওয়ার কোনো কথা ছিল না, হঠাৎ করে প্ল্যান করা হয়েছিল।
কেমন আছো তুমি? এটা কে? এটা কে? সাদমান? সাদমান রাস্তা চেনে। দেখি তুমি এখানে দাঁড়াও তো, দেখি আরিয়ান এখানে দাঁড়াও। কোথায় আছো তুমি? আরহাম কোথায় জানো? দেখে আসো, আরহাম কোথায় যা দেখে আসো।
সব বান্ধবীরা মিলে আমরা স্কুলে এক্সাম চলছে বাচ্চাদের, এক্সাম শেষে একটু ঘুরতে যাব, কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। বাট সময় সুযোগ সব সময় এক থাকে না। সব বান্ধবীরা প্ল্যান করলেও হয়তো বা সবাই অ্যাটেন্ড করতে পারেনি তাদের কিছু প্রবলেমের কারণে। যাই হোক, বাচ্চারা ওখানে অনেক এনজয় করেছে, অনেক খেলাধুলা করেছে। বাচ্চারা সবাই একসাথে হলে যা হয় আর কি। বাট সব কিছুর মূলে একটাই কথা, এই রেস্টুরেন্টটা অনেক অনেক সুন্দর, খুব ভালো লেগেছে এবং খাবারের কোয়ালিটিটাও খুব ভালো ছিল। বাচ্চারা খুব মজা পেয়েছে, দেখতে পাচ্ছেন কলেজ স্টুডেন্টরাও অনেক অনেকে এসেছে এখানে। চতুর্দিকে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা, এক কথায় বলতে গেলে অসাধারণ, খুব ভালো লেগেছে। খুব বেশি একদম যে চাপ মানুষের ভিড় তাও না। এখানকার এই সিস্টেমটা খুব ভালো লেগেছে, ভেতরে বল দেওয়া। যাই হোক, এখানে হয়তোবা দুই পাশে কেউ বসে বল দিয়ে পা দিয়ে খেলে, বাট বাচ্চারা তো সেটা বোঝে না, নিচে চলে গিয়েছে, গিয়ে খেলাধুলা করছে। সব বাচ্চাদের একত্রে করে কিছু ছবি তোলা হলো, দেখতে পারছেন তারা কি পরিমাণ খুশি। সব শেষে খাবারের অর্ডার দেওয়া হয়েছিল, সেগুলো চলে এসেছে। খাবারগুলো খুব মজার ছিল, অনেক ভালো ছিল। অনেক রেস্টুরেন্টে গিয়েছি, তাদের খাবারের কোয়ালিটিগুলো একদম বাজে, কিন্তু বাট এখানকার খাবারের কোয়ালিটিও সুন্দর এবং খাবারগুলো খুব মজার ছিল, খুব ভালো লেগেছে।
চিকেনে কেউ হাত দিও না, এ উঠতিছে না রে, এক জায়গা করে।
ও হ্যাঁ, সব কিছুর মাঝে তো অ্যাড্রেসটা দিতেই ভুলে গেলাম এই রেস্টুরেন্টের। এটা ছিল বগুড়া আলতাফুন নেসা খেলার মাঠে ঠিক অপোজিটে, বলতে গেলে এটা ছিল পশ্চিম পাশে। ও বান্ধবীরা, যারা তোমরা আসতে পারোনি তারা কিন্তু তোমরা সবাই একদম খুব বড় একটা মিস করে ফেলেছো এবং আমাদের সাথে একটা সুন্দর একটা মুহূর্তটাও মিস করে ফেলেছো। আসলে আমরা খুশি হতাম আর আমাদের সময়টাও খুব ভালো যেত। বাট কি আর করার, সবারই ফ্যামিলিগত প্রবলেম থাকতেই পারে। সো কি আর করার, আমরা একা একাই তিনজনে খুব মজা করে আসলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আমার ফ্যামিলির জন্য দোয়া করো। Tata, bye bye, see you.